এখন সকাল আটটা বাজে, ওয়েদারটা খুবই সুন্দর, তাই জন্য আমি হুচিকে নিয়ে এসেছি ছাদে। তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা লিশ, এই লিশটার সাথে একটা বড় লিশ যেটা ওখানে বাঁধা আছে। কেউ নেই বিল্ডিংয়ে, তো ও একটু রিফ্রেশ হয়ে যাবে, ঘুরে টুরে দেখে নিক। ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হুচিকে ঘুরিয়ে আনলাম, আর তোমাদের দেখিয়েছিলাম না ঝড়ে আমাদের দুটো গাছ নষ্ট হয়ে গেছে, তাই আমি ওই গাছ দুটোকে নিয়ে এসেছি, নিয়ে ওদেরকে রিপট করার চেষ্টা করছি। এবার আমার কাছে না ঝুলন্ত টব আর নেই, তো আমি এই রুটটা রিজেনারেট করার জন্যে এই গ্লাস বটলে কিছুটা রাখলাম, আর একটা পট ছিল যেটা ওই বড় গাছটা ছিল, সেই গাছটাকে এই আর একটা পটে রিপট করলাম। এই যে কাটা নীল রঙের বোতলের পাটটা দেখছো, এই বোতলটাও আমি রিইউজ করলাম। তো এইভাবেই আমি রিপট করলাম আপাতত। তারপরে সুজা তেলে হয়তো আমরা হ্যাঙ্গিং টব আবার রাখবো। দেখা যাক কি করি, তোমাদের দেখাবো।
Good afternoon. যাই হোক, তো সকালে হুচিকে ঘুরিয়ে টুরিয়ে এনে আমাদের অনলাইন ক্লাস চলছে, তো সেটা আমি নিলাম। আজকে আমার একটা ছোট্ট ইনভিটেশন আছে, কোথায় যাচ্ছি তোমাদের সব দেখাবো। তো তার আগে একটু রেডি হয়ে নিই, কিছুই না, ছোট্ট করে রেডি হব। কেন রেডি হবো সেটাও পরে বলবো। তো চলো রেডি হওয়া যাক। আমি কারেন্টলি এই বডি লোশনটা ইউজ করছি, এটা ভীষণ ভালো একটা বডি লোশন। যদি তোমাদের পিগমেন্টেশন থেকে থাকে হাতে পায়ে, ওই যে কালো যেটা হয়ে যায় না আমাদের, আমি তোমাদের থার্টি ডেজ রিভিউ আর স্কিন চেঞ্জটাও করে দেখাবো, but it's very very good. Doctor শেঠের প্রোডাক্টগুলো আমার ভীষণ স্যুট করে, আর এটা it is one of them.
আমি খুবই লাকি যে আমার স্কিনটা এখন অনেক বেটার আছে। তো আমি একটা জিনিস কোনো সময় বাইরে যাওয়ার সময় মিস করি না, সেটা হচ্ছে সানস্ক্রিন। তো খুব এই যে ডার্মাকোর সানস্ক্রিনটা আমি ইউজ করছি, এটা খুব ভালো, খুব লাইট ওয়েট, আর গরমকালে একদম স্টিকি ফিলিংও দেয় না। তো অনেকটা করে আমি শুধু এই সানস্ক্রিনটাই মাখলাম, আর কোনো কিচ্ছু মাখিনি। স্কিনটা খুব গ্লোই লাগে।
তোমরা নিশ্চয়ই ভাবছো একটা ছোট ইনভিটেশনে যাওয়ার জন্য আমি এত সাজুগুজু করছি কেন, আমি কত জায়গায় যাই সেখানেও সাজুগুজু না টা করেই চলে যাই। বেসিক্যালি আমি এরকম ছিলাম না, আমার সাজতে, মেকআপ রিলেটেড জিনিসপত্র আমার ভীষণ ভাল লাগে, এবং আমি কেন এরকম হয়ে গেছি তার পেছনে অনেক কারণ আছে এবং সেগুলো তোমাদের পরে বলবো। কিন্তু আমি আবার ফেরত যেতে চাই, ইউনো, যে সাজতে ভালোবাসে, সেই নিজেকে ভালো রাখতে ভালোবাসে, সেই মেয়েটা, যে মেয়েটা আমি ছিলাম, সেটাই আমি ফেরত যেতে চাই। Because সত্যি কথা বলতে আমার এত বেশি স্ট্রেস অ্যাংজাইটি হয়েছে যে আমি আর সেই কোনো কারণ নেই, এমন না যে মানে বিশাল কিছু আমার সাথে হয়ে গেছে আর তার কারণে আমি এরকম এত স্ট্রেস অ্যাংজাইটি হয়েছে, সেরকম কিছু না, বাট হয়েছে মেন্টাল, মানে মানুষের মেন্টাল কি বলবো যে চেঞ্জেসগুলো আসে না, সেগুলো আমরা ভাবি কি মানে যেহেতু সেটা আমার সাথে হচ্ছে এই জন্য একদমই ইম্পর্টেন্ট না জিনিসগুলো। বাট আমি এখন নিজেকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করছি এবং নিজের নিজেকে সুস্থ রাখাটা খুব দরকারি, সেটাই চেষ্টা করছি। এই কম্প্যাক্টটা ইউজ করলাম, এটা একটা সানস্ক্রিন কম্প্যাক্টে কিছুই না, যে সানস্ক্রিন মাখলাম। আমার একটা জিনিস খুব করার ইচ্ছে, যেটা আমি ভীষণ করতাম আগে, মানে যেখানেই যাওয়ার হোক আমি <clears throat> চোখটা খুব সুন্দর করে করতাম, যেটা হচ্ছে আমি আইলাইনার পরা। আমি এখন আমার আইলাইনারটা খুঁজেই পাচ্ছি না, এত দিন হয়ে গেছে যে আমি আইলাইনার পরি না, আমি খুঁজেই পাচ্ছি না যে আমার আইলাইনার কোথায়। আমি খুঁজবো এবং আমি পরবো, পাচ্ছি না। খুঁজে পেয়েছি। তো এইটা আমার আইলাইনার আইকনিকের, জানি না আছে কিনা, অনেক পুরনো হয়ে গেছে। দাঁড়াও আইলাইনারটা পরে কথা বলছি, আমি ক্যামেরায় দেখে আইলাইনার পরতে পারবো না। তো এটা আমার আইলাইনার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ eyeliner. I am very happy with the way I turned out. Eyeliner পরতে পারলাম কি এটা করতে পারলাম সেটা করতে পারলাম সেটা না, তোমাদের অনেকের অনেক রকমের ইচ্ছে হতে থাকে, কিন্তু কি বলতো আমি যেটা মানে আমি কেন এটা করছি, because আমি দেখেছি আমার রিসেন্টলি বেশি জিনিসটা হচ্ছে, আমি এত বেশি নেগেটিভ হয়ে যাচ্ছি যে কোনো জিনিস নিয়ে। তো I want to go back to the things I used to love. Maybe আমার মনে হয় এটার একটা মেজর রিজন যেটা হয়েছে যে আমি এতটা বেশি ওভারওয়েট ছিলাম না। ওভারওয়েটের দিকে আমি সবসময় ছিলাম, আমি কোনোদিনই ইউনো থিন সেরকম ছিলাম না। I was always on the plus, not plus side, healthy version. But এই যে ওয়েটটায় আমি পৌঁছে গেছি, একটা খুব বেশি একটা যে ওয়েট হয়ে গেছে হঠাৎ করে, মানে বিশেষ করে বিয়ের পরে হঠাৎ করে আমার ওয়েটটা যে এতটা বেড়ে গেছে, maybe that is one of the reason আমি এতটা বেশি নিজের উপর গিভ আপ করে দিয়েছিলাম। মানে লিটারেলি সাজা গোজা তো ছাড়ো, লিপস্টিক পরা পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। তো that is not right. আমি যেটা দেখলাম যে সেটা একদমই ঠিক না। দেখো এখনও চুলটা ঠিক করব, একটু লিপস্টিক পরবো, এখনো বাকি আছে। তো সেটা একদমই ঠিক না, সেটা সেটা করাটা উচিত না। এবং এই যে ওয়েট গেনটা হয়েছে এটা তো আমার কোনো মেডিকেল, হ্যাঁ মেডিকেল কিছুটা, বাট এটা আমি পুরোপুরি অ্যাকসেপ্ট করবো যে এটা আমারই ফল্টের জন্য হয়েছে, because I gave up on myself. Exercise না করে খেয়ে দে, সেটা মেয়েদের লাইফে হয়, ইউনো, যেটা দাঁড়াও, যেটা মেয়েদের লাইফে বিয়ের পরে হয়, কিন্তু এটা কোনো রিজন হলো না যে নিজেকে পিটি করার বা something, whatever it is. মানে I think it's high time that I work on myself and I do things which are good for me, যাতে you know I get back the person I was. This was not me. I was someone who was extremely, এটা সুগারের একটা খুব ভালো কালারটা, নিউডিশ নিউডিশ ব্রাউন টাইপের কালারটা। তো I was I want to be একটা ভালো দেখা যাও। তো I want to get back there, যাতে I feel happy with myself. আর কার কি হলো, মোটা রোগা পাতলা ডাজন্ট ম্যাটার। হ্যাঁ ওয়েটটাও আমি কমাতে চাই। I want to be happy, I want to give myself that time and I want to be happy with myself. খুশি প্রচণ্ড চেঁচামেচি করছে, কেউ বেরিয়েছে হয়তো। চলো বাদ বাকি কমপ্লিট করে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি রেডি হয়ে গেছি। এই ইয়াররিংটা আমি একটা ওই হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম নিউ টাউনে। ভাল লাগছে, নিজেরই ভাল লাগছে রেডি হয়ে। চলো যা যাক।
একটা বাজে, ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে, সকালে অনেক বৃষ্টি হয়ে গেছে, বেশ ভালো। হুম, যাই হেঁটে হেঁটে, ওই আমরা এ ব্লকে থাকি, ম্যামদের বাড়ি ওইখানে, একটুখানিই যেতে হবে। ভালো লাগছে একা একা। হ্যাঁ, ম্যাম বললো এসে খেয়ে যা। আমি মোমোর প্যাকেটটা নিয়েছি, সবাই মিলে বিকেলে যদি খাই। চলো যাওয়া যাক।
এখানে আমাদের ক্যাম্পাসটা তো ছোট, আর এখানে মানে ক্যাম্পাসটা অনেক বড়, বাট এখানে সবাই যারা আমরা থাকি আমরা একটা খুব ক্লোজ নিট family হিসাবে থাকি। তো যেহেতু আমি একা রয়েছি তাই ম্যাম আমাকে ডাকলো খেতে। এত ভালো লাগছিল, ওয়েদারটাও এত সুন্দর, আর এই আত্মীয়তা এত ভালো লাগে, খুব নিজের মনে হয়। অনেক গল্প টল্প করার পর আমরা ডিসাইড করলাম আমরা একটা খুব ট্রেন্ডিং রিল শ্যুট করব। এটা ম্যামেরই পুরোপুরি আইডিয়া ছিল, একটা পাহাড়ি সং, তোমরা হয়তো এত এতক্ষণে রিলটা আমাদের চ্যানেলে দেখেই নিয়েছো। তো রিলটার স্টেপসগুলো ম্যামই আমাকে শেখালো, খুব মজা হচ্ছিল। ম্যাম খুব ভালো নাচ করে, তোমরা আগেও দেখেছো। তো খুব ভালো মজা হচ্ছিলো এগুলো প্রিপেয়ার করে, সেই ছোটোবেলার মতো লাগছিল বেশ। এই জন্যেই বেসিক্যালি আমি একটু সাজুগুজু করে এসেছি যাতে এই রিলটা শ্যুট করবো বলে। তো এটা কিছু বিহাইন্ড the scene footage, যেটা আমরা প্র্যাকটিস ট্র্যাকটিস করে তারপরে আমরা রিলটা শ্যুট করি। তো এইসব করে টোরে তারপরে আমরা বাড়ি যাই।
আমরা এই আমাদের ফ্রিজটাও এই কালারেরই, আমাদের তো শুধু ওয়ার্লপুলে।
তাই
আমরা এতক্ষণ রিল টিল শুট করলাম, এখন ম্যাম আমাকে খেতে দেবে, আমরা সবাই খাবো।
আমাদের থালাই একে দিয়ে দিব না আমি ইয়ে বার করবো, থালা বার করবো। হ্যাঁ, ও সানাকে বলো না একটা সাদা থালা বার করতে বলো।
তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, এগুলো হচ্ছে ম্যামের পাখি। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চিকেন। উফ কি ইয়াম্মি দেখতে চিকেনটা। আর ম্যাম পাঁপড় ভাজছে, ওহ সব গরম গরম একদম।
পাতলা হয়ে গেছে।
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে মাংস, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। আর সানা কিছু খেতে যাচ্ছে না।
একটা দাও বাবুল, একটা দাও। কেন খাও না? দাঁড়াও।
হুম, দারুণ হয়েছে, সিরিয়াসলি দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
হয়েছে, ভালো হয়েছে।
কি করে কি দিয়েছো তুমি এতে? দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়েছে, মানে ঝাল ঝাল, কিন্তু এদিকে ওটা মিষ্টি মিষ্টি ভাব, টমেটো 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 দিয়েছি নিশ্চয়ই না?
আমি চিকেন একদম বানাতে পারি না, ওই জন্য মা এলে আমরা মার বানানো চিকেনই খাই। টমেটো দই।
দারুণ হয়েছে খেতে, ভীষণ ভালো। খুব প্রশংসা করে স্পেশালি চিকেনটা খেতেই এসেছিলাম, দারুণ হয়েছে, thank you. হিরোর সাথে তোমাদের দেখাই হয়নি তো, হিরো একটু হিরো হিরোগিরি একটু হিরো দেখিয়ে দাও, কেমন আছো? কি তুমি কে?
তুমি কে একটু বলে দাও তো।
নিশান দাস।
কৃষাণ দাস। আর তুমি আজকে কি খেয়েছো?
আজকে আমি খেয়েছি চিকেন
হ্যাঁ,
হ্যাঁ,
আর হচ্ছে ডাল, চিকেনের ডাল মানে
হুম, চিকেনের ডাল খেয়েছো? ওটা চিকেনের,
মাছের মাথার ডাল খেয়ে
ওটা চিকেনের ডাল। আচ্ছা, আর চিকেনের ডাল, চিকেন আর আর
ভাত আর জল,
জল খাসনি? হ্যাঁ, আর
আচ্ছা,
আর কোথায় আর তো খাইনি।
আর খাওনি? এ বাবা, আমি তো আরো অনেক কিছু খেয়েছি। আচ্ছা, তোমার ফেভারিট খাবার কি?
আর মাছের মাথা।
মাছের মাথা। আচ্ছা, আর আচ্ছা, আর একটা কোয়েশ্চেন, আর একটা কোয়েশ্চেন কৃষাণ দাস, আর একটা কোয়েশ্চেন ছিল, এদিকে আয়, এদিকে আয়।
কি জিজ্ঞেস করো ম্যামকে, বলছে কাছে যাও, কাছে যাও। দেখো দেখো কি বলছো ম্যাম, দেখো।
তোর ফেভারিট কে? দিদি না মা না বাবা না ঠাকুমা না দিদা?
কে বল, মুখে বল, মুখে বলো, মুখে বলো ম্যামকে, মুখে বলো।
দেখি এবার বলো তো।
দিদি।
দিদি। লজ্জা পেয়ে।
হাতটা করতে দেখো এবার।
একা থাকাটা কিন্তু একা থাকাটা এনজয় করাটা সবার সাথে একটা অন্য জিনিস। তো খুব ভালো কাটলো দিনটা ম্যামদের পরিবারের সাথে, খাওয়া দাওয়া মজ মাস্তি করে। তো দুপুরের দিকে একটু আরও একটু গল্প টল্প করে তারপরে আমি চলে আসি হুচির কাছে। এই ছিল আমার ছোট্ট একটা দিন, তোমাদের সাথে শেয়ার করলাম। হোপফুলি তোমাদের ভালো লেগেছে। সুজাতের শরীরটা এখনও একটু খারাপ, তাই ও কলকাতার কিছু ভ্লগ দিতে পারছে না। হোপফুলি আমি যাব বা ও দেবে, আরও নতুন ভালো কিছু ভ্লগ আসতে চলেছে। তোমরা লিখে জানিও তোমরা কি দেখতে চাও। Till then take care, bye bye, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।